প্রিয় দর্শক, Channel 16-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রাণপ্রিয় সংস্কৃতি সেবী, সংস্কৃতিমনা একজন মানুষ, যাকে আমরা আমাদের সংস্কৃতি উপদেষ্টা হিসেবে পেয়েছি, তিনি হচ্ছেন জনাব মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি বলেছেন, গত 18ই ফেব্রুয়ারি ডিসিদের একটা সম্মেলনের শেষে শিল্প সাহিত্য চর্চা বন্ধ হয়ে যাচ্ছে এমন প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। শিল্প সাহিত্য চর্চা বন্ধ হয়ে যাচ্ছে, এটা প্রোপাগান্ডা তিনি বলেছেন। হ্যাঁ, তবে দেশবাসী যেটি দেখতে পাচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে সাংস্কৃতিক অনুষ্ঠানে ভাঙচুর হচ্ছে, যেখানে গান বাজনা হচ্ছে সেখানেই ভাঙচুর হচ্ছে, বাউল গান যেখানে হচ্ছে সেখানেও ভাঙচুর হচ্ছে, আমাদের ফুলের ব্যবসা, ফুল বিক্রেতারাও বাদ যায়নি, তাদেরও ভাঙচুর হচ্ছে, এবং নাটক প্রদর্শনী বন্ধ হয়ে যাচ্ছে, শিল্প প্রদর্শনী, চিত্র প্রদর্শনী বন্ধ হয়ে যাচ্ছে, ভাঙচুর হচ্ছে, ভাস্কর্যে ভাঙচুর হচ্ছে, আমাদের মুক্তিযুদ্ধ স্বাধীনতার স্থাপনাগুলোতে ভাঙচুর হচ্ছে, এগুলো মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মাজারে যে বাউল গান হতো সেটি বন্ধ করে দেওয়া হয়েছে, মাজারগুলো ধূলিসাৎ করা হয়েছে। আমাদের মাননীয় উপদেষ্টা সেগুলো দেখতে পাননি, দেশবাসী দেখেছে, সেগুলোকে তিনি প্রপাগান্ডা বলেছেন। ঠিকই আছে, তিনি যেহেতু দেখেননি, এটা প্রপাগান্ডাই। তবে তার আগে একটু বলে নিই, পত্রিকায় কি লিখেছে সেটি পড়ে শোনাবো, তো একটু বলি। সেটি হচ্ছে Channel 16, Channel 16 যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, নিজের কথা বলে ফেললাম। এবার আমি পত্রিকা থেকে একটু পড়ি। দেশে শিল্প সাহিত্য চর্চা বন্ধ হয়ে যাচ্ছে এমন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। মোস্তফা সরোয়ার ফারুকী আমাদের শিল্প সংস্কৃতি সেবীদের অত্যন্ত প্রিয় মানুষ এবং তিনি এখন দেশে যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটছে তিনি সেটি দেখতে পাননি, যে কারণে তাকে সেটা অবহিত করা হয়নি, তার কোনো দোষ নেই, তিনি সেই কারণে এগুলোকে প্রপাগান্ডা বলেছেন। ঠিকই আছে, কোথায় বলেছেন তিনি সেটি একটু শোনাই। মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি, বেশ কিছুদিন আগে বিকেলে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে অধিবেশন শেষে তিনি একথা বলেন। অর্থাৎ সাংবাদিকরা হয়তো প্রশ্ন করেছেন তাকে। মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, শিল্প সাহিত্য চর্চা বন্ধ হয়ে যাচ্ছে এমন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখন প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। এই তিনি ওই যে সাংস্কৃতিক কর্মকাণ্ড, শিল্পকলা, নাট্যকলা, নাট্যোৎসব বন্ধ হয়ে যাচ্ছে, ভাঙচুর হচ্ছে, সেগুলো তিনি দেখেননি, কিন্তু প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে যে সেটি তিনি দেখতে পেয়েছেন। দেশবাসী খুব একটা দেখতে পায়নি, কিন্তু বাস্তবতা হচ্ছে এখন প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। অসাধারণ, অসাধারণ কথা বলেছেন। আর পহেলা বৈশাখ সম্পর্কে সম্ভবত প্রশ্ন করেছে, তিনি বলেছেন পহেলা বৈশাখ বাঙালির একটি বড় উৎসব, এটি প্রত্যেকবার যেভাবে পালিত হয় এবারও সেভাবে পালিত হবে।
আমরা অত্যন্ত আশ্বস্ত হলাম এবং তিনি নেপথ্যে তৌহিদি জনতাকে ছেড়ে দেবেন এবং তৌহিদি জনতা গিয়ে সেখানে অতীতে যেভাবে প্রত্যেকবার এই বড় উৎসবটি হয়েছে বাঙালির, সেটি তারা ধ্বংস করে দেবেন। আমাদের ফারুকী সাহেব আবার সেটিও দেখতে পাবেন না। প্রত্যেকবার যেভাবে পালিত হয় এবারও সেভাবে পালিত হবে। আমরা অপেক্ষায় থাকলাম, দেশবাসী দেখতে চাই এবারও সেভাবে পালিত হবে। এর আগেও পালিত হয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি র্যাব দিয়ে কি নিরাপত্তা বেষ্টনী তৈরি করে এটাকে সংকুচিত করা হয়েছে। তার মধ্যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের নারীদের শ্লীলতাহানি দেখেছি। র্যাব দিয়ে ঘিরে রেখে বৈশাখী উৎসবটা, নববর্ষের উৎসবটি হয়েছে, র্যালি হয়েছে। সেটিরও কারণ আছে, কারণ তখনও তৌহিদি জনতা ছিল। এই তৌহিদি জনতা গত 16 বছর বা গত 30 বছর যাবৎ পহেলা বৈশাখকে ধিক্কার জানাচ্ছে। এটা ন্যাক্কারজনক ঘটনা। এই পহেলা বৈশাখ হিন্দুদের উৎসব, এটা বন্ধ করতে হবে। এটাকে কোনোভাবেই গ্রহণ করছেন না এবং দেশবাসীকে খেপিয়ে তুলেছেন যারা ওয়াজ মাহফিলে যেতেন, ফেসবুক ইউটিউবে ওয়াজ মাহফিল শুনতেন। অর্থাৎ এই বাহিনী তৌহিদি জনতা সবসময় ছিল, আছে এবং আগামীতেও থাকবে। তবে এখন তৌহিদি জনতার এই সরকারের সময় দাপট অনেক বেড়ে গেছে, সারা দেশব্যাপী তাদের দাপট, তাদেরকে থামানোর কেউ নেই। এটা হচ্ছে পার্থক্য। অর্থাৎ তৌহিদি জনতা সবসময় ছিল, আছে, থাকবে। এখন তাদের দিন, তাদের উত্তাল দিনগুলো এখন তারা অতিবাহিত করছেন। সারা দেশব্যাপী তারা তৌহিদ ঘোষণা করেছেন। তৌহিদি জনতা সারা দেশব্যাপী শাসন শোষণ চালিয়ে যাচ্ছেন এবং তাদের যেখানেই যা ইচ্ছা তারা তা কিছুই করছেন। তিনি বলেন, আমরা স্বীকার করছি না যে, আমরা অস্বীকার করছি না যে কোথাও কোথাও সাংস্কৃতিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হচ্ছে না। ও এখানে কিছুটা তিনি দেখেছেন, তবে অনেক জায়গায় সফলভাবে অনুষ্ঠানও হচ্ছে। খুবই ভালো কথা। যেখানে সমস্যা সেখানে আমরা সমাধানের চেষ্টা করছি। সমাধানের চেষ্টাটা ফারুকী সাহেব দেখছেন, কিন্তু দেশবাসী সেটা দেখতে পাচ্ছে না। তৌহিদি জনতাকে তারা কিছু বলেছেন? আমরা দেখেছি বইমেলা থেকে হাস্যকর হলেও সত্য, ওই লোককে পুলিশে ধরে নিয়ে গেছে, বই স্টলের মালিক যিনি, তাকে ধরে নিয়ে গেছে। সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে হয়েছে, মেয়েদের খেলা যেখানে, ফুটবল খেলা যেখানে হয়েছে, সেখানে ভাঙচুর হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি ফারুকী সাহেব ব্যাপক প্রস্তুতি নিয়েছেন, সেখানে সমাধানের চেষ্টা করেছেন। খুবই ভালো কথা। ঢাকা মহানগর নাট্যোৎসব বন্ধ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ফারুকী বলেন, নাট্যোৎসব বন্ধের পেছনে সরকারের কোনো ভূমিকা নেই, তাদেরই আরেক দলের অভিযোগের প্রেক্ষিতেই সেটি বন্ধ করা হয়েছে। কোনো বিশেষ সম্প্রদায় গোষ্ঠী এর সাথে জড়িত নয়, আর এর সঙ্গে সরকারেরও কোনো সম্পৃক্ত নেই। খুবই ভালো কথা। অতীতে গত 53 বছর আমরা নাট্যোৎসব বন্ধ হতে দেখিনি। অনেক গ্রুপিং থাকে, লবিং থাকে, নাট্যোৎসব বন্ধ হতে দেখিনি। এখানে যেটি জানা গেছে, কেউ অভিযোগ করেছে এখানে ওই যে 24-এর আন্দোলনের সাথে ছিল না বা আন্দোলন পছন্দ করেনি, তাদেরও কেউ কেউ নাট্য সংগঠনে আছে। আচ্ছা, এটা থাকতেই পারে। 24-এর আন্দোলনকে কি পুরো দেশবাসী সমর্থন করেছে? তা তো না। তো তারা কি বাঁচতে পারবে না এখন? তারা থাকবে না, সার্ভাইভ করবে না? আরে তো নাট্য দলে থাকবে না? এখন সেই কোনো 24-এর আন্দোলনের বিরুদ্ধে কোনো কথা বলছে কিনা? অবশ্যই না। কিন্তু সে তো নাটক করতে পারবে, সে তো পড়াশোনা করতে পারবে, সবকিছু, সে তো দেশের নাগরিক। সেই অজুহাতে যে 24-এর আন্দোলন বিরোধী কেউ থাকতে পারে নাট্য সংগঠনে, তৌহিদি জনতা সেখানেও আক্রমণ করেছে, অর্থাৎ উৎসব বন্ধ করে দিয়েছে। ফারুকী সাহেব আরো বলেন, তিনি আরো বলেন, আমি সব কাজ ফেসবুকে ঘোষণা দিয়ে করব না। তিনি যে কোনো কিছু ঘটলেই ফেসবুকে একটা ঘোষণা দিয়ে দেন। এখন আর সাংবাদিক সম্মেলন, পত্রিকা, ইন্টারভিউ এগুলো দিতে হয় না, এখন ফেসবুক উনি লিখে দিলেই নিউজ হয়ে যায়। আমি সব কাজ ফেসবুকে ঘোষণা দিয়ে করব না, অনেক কাজ আমি আড়ালে করে থাকি। দর্শকের সামনে, দেশবাসীর সামনে সব কাজ তাকে করতে হবে। তিনি আড়ালে অনেক কাজ করেন, তিনি ঘুমানোর সময় পান না। দেশের কথা ভাবতে ভাবতে, চিন্তা করতে করতে তিনি অঘুমে কি বলবো, মুখ শুকিয়ে গেছে। সব কাজ শুধু ঘোষণা দিয়ে ক্রেডিট নিতে হবে তা নয়। ও বাবা বাবা, অনেক কাজ করছেন, সব কাজ শুধু ঘোষণা দিয়ে ক্রেডিট নিতে হবে তা নয়, তিনি গোপনে অনেক কাজ করছেন। সোশ্যাল মিডিয়ায় অনেক কথা অনেকেই বলবে, সোশ্যাল মিডিয়ায় অনেক কথা অনেকেই বলবে। এতদিন আমরা জানতাম আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা তিনি গোপনে অনেক কাজ করছেন, তিনি ক্যামেরার সামনে আসেন না, তিনি ঘোষণা দিয়ে কোনো কাজ করেন না। আমাদের ফারুকী সাহেবও ঘোষণা দিয়ে এখন আর কোনো ক্রেডিট নিতে চান না। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে প্রত্যেকটি কথার উত্তর আমি দিতে পারি না। খুবই কথা, যেহেতু উনি শপথ নিয়েছেন সেহেতু সব কথা তিনি বলতে পারবেন না, সব কাজও তিনি করতে পারবেন না, মনে হয় এরকম কিছুই। উপদেষ্টা আরো বলেন, গত 15 বছর যে পরিমাণ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, আবারও বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। উপদেষ্টা আরো বলেন, গত 15 বছর যে পরিমাণ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে এখন তার চেয়েও বেশি হচ্ছে। এটা খুবই চমৎকার কথা বলেছেন, এটা দেশবাসী ভাবেনি, কিন্তু আমাদের ফারুকী সাহেব ভেবেছেন। তিনি দেখছেন দেশে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, গত 15 বছরে যা হয়নি তার চেয়ে এখন অনেক বেশি হচ্ছে। আওয়ামী লীগ সরকারের শাসন আমলেও অনেক বাউলকে ধরে মাথার চুল কেটে দেয়া হয়েছে এবং অনেক অনুষ্ঠান বন্ধ করে দেয়া হয়েছে। তখন সমস্যা তখনও ছিল, এখনো আছে। হ্যাঁ, যে কথা আমি বলছিলাম আগে বলেছি, তৌহিদি জনতা তখনও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এই তৌহিদি জনতাকে বাংলাদেশে থামানো যাবে না। আওয়ামী লীগ সরকারের সময় তৌহিদি জনতা চুপিসারে হলেও, গোপনে হলেও অনেক অকাজ করেছে, বাউল গান, বাউলদের চুল ফেলে দেয়া, বাউল গান বন্ধ করে দেয়া, যাত্রাপালা বন্ধ করে দেয়া, সার্কাস বন্ধ করে দেয়া, খেলাধুলা বন্ধ করে দেয়া, তারা সবসময় এটি করে থাকে। কিন্তু এখন তাদের উল্লেখযোগ্য সময় তারা যাচ্ছে। এখন তারা যা কিছু করতে পারেন অবাধে করেন। এখন আর কোনো গোপনীয়তা নেই। এখন সবার সামনেই তৌহিদি জনতা ঘোষণা দিয়ে তারা যে ভাঙচুর করে সবকিছু করতে পারেন অত্যন্ত সফলতার সাথে। অর্থাৎ এখন আর কোনো সমস্যা নেই। তবে এখনকার সমস্যাগুলোকে কেউ কেউ বড় করে দেখানোর চেষ্টা করছে। এইটা দেশবাসী নাকি এখন বড় করে দেখানোর চেষ্টা করছে। ফারুকী সাহেব সেটি দেখেছেন। অতীতে সমস্যা ছিল তিনি বলছেন, এখনো সমস্যা আছে। আমিও বলছি অতীতে সমস্যা ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। অতীতে ওই তৌহিদি জনতা ছিল, বিভিন্ন সময় আপনারা দেখেছেন বিভিন্ন অনুষ্ঠানে মঞ্চে তারা বাধা দিত, হুমকি দিত, অনেক সময় আক্রমণ করতে পারতো না, কিন্তু কিছু কিছু তারা গোপনে কাজ সেরে ফেলত। পহেলা বৈশাখকে তারা বহুভাবে কলঙ্কিত করার চেষ্টা করেছে। যে র্যালি হতো তাদের র্যালিতে তারা হুমকি দিত, সেটি আমরা দেখেছি। কিন্তু এখন সেটি প্রকাশ্য হবে। এখন তৌহিদি জনতা বীর দর্পে এগিয়ে গিয়ে সমস্ত কিছু ভেঙে চুরে খান খান করে দেবে। এখন আবার শুনেছি যে ওই যে আমাদের ছায়ানটের অনুষ্ঠান হয় না রমনা উদ্যানে, সেটি নাকি ওখানে তৌহিদি জনতা ঘোষণা দিয়েছে 100 গরু জবাই করে দেশবাসীকে, ঢাকা শহরবাসীকে খাওয়ানো হবে। এটা অবশ্য একটা ভালো দিক যে ওখানে গান বাজনা শুনতে দরকার কি এত শান্তির? না না, গরুর মাংস খেয়ে ওখানে গরুর মাংস দিয়ে পান্তা ভাত খাবে, অসুবিধা কোথায়? এবং সাধারণ জনগণকে যেন খাওয়ানো হয়, যারা সমস্যায় আছে তাদেরকে যেন খাওয়া হয়, এবং সেটাই আমরা দেখতে পাবো। আমরা ছায়ানটের অনুষ্ঠান এখন আর অত সুন্দরভাবে আপনি বসে সকালবেলায় বৈশাখের পোশাক পরে পান্তা ইলিশ খাবেন আর ছায়ানটের গান শুনবেন, এটি হতে দেয়া যায় না। সেখানে গরু জবাই হবে, গরুর মাংস খাবেন, গরুর মাংস দিয়ে পান্তা ভাত অথবা মাংস পরোটা খাবেন, ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে ফারুকী সাহেবের সুস্বাস্থ্য কামনা করি। তিনি আগামীতে চোখের চিকিৎসা করাবেন, তাহলে হয়তো তিনি বাংলাদেশের যে অপকর্মগুলো ঘটছে, অপসংস্কৃতি ঘটছে, নাটক বন্ধ হয়ে যাচ্ছে, বিনোদন বন্ধ হয়ে যাচ্ছে, শিল্প কালচার সংস্কৃতি বন্ধ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, চোখের চিকিৎসা করানোর পর তিনি দেখতে পাবেন। ধন্যবাদ।